হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শাহাদাত আছি আপনাদের সাথে খান অ্যাকোয়ারিয়াম ফিশ অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে। আজকের ভিডিওর টপিকস হয়তো থাম্বনেল থেকে বুঝে গেছেন যে কি নিয়ে কথা বলবো। তো আমাদের এখানে 500 প্লাস ডামো মোজাইক গাপ্পি রয়েছে। এখানে কিভাবে আপনি 600 কিংবা 1000 টাকা ইনভেস্ট করে আপনার 4 মাসের মধ্যে আপনি 20,000 টাকা এখান থেকে আর্নিং করতে পারবেন, শুধু একটা মাছ থেকে, মানে একটা মাছের জাত থেকে। তো এটা আজকে আমি আপনাদেরকে বোঝাবো। প্রথমত আমি এদের খাবার সম্পর্কে একটু আইডিয়া দিই। এটা আপনার 4 মাসে বা 2 মাসে যে খাবারগুলো খাবে না, ওটা আপনার সর্বোচ্চ গেলে 150 টাকার বা 200 টাকা ধরলাম, 200 টাকার খাবার খেলো, তাহলে আপনার কত টাকা ইনভেস্ট হলো? 1200 টাকা ধরলাম, ঠিক আছে। সব মিলাই টোটালি আমি আপনার 2000 টাকা ইনভেস্ট করলাম। কি 2000 টাকা ইনভেস্ট করে আপনি এখান থেকে 20,000 টাকা আর্ন করবেন। 4 মাসে এক একটা মাছে, মানে এক একটা অ্যাডাল্ট মাছে আপনার 50টা 60টা বাচ্চা দিয়ে থাকে। আমরা এতগুলা ধরবো না, আমরা আরো কম 25টা করে বাচ্চা ধরবো, মানে অর্ধেক করে দিলাম আর কি, যেটা আর মানে প্রথম প্রথম বাচ্চা দিলে ওটা 8-10টা বা এরকম দিয়ে থাকে। তবু আপনার আমরা 25টা করে ধরলাম। যদি আমরা 2 পেয়ার মাছ কিনি, তাহলে আমরা প্রথম 15 দিনের ভিতরেই বা এরকম আরও কম সময়ের ভিতরে আমরা হয়তো 50টা বাচ্চা হইতে পারি। দেড় ছয়। তারপর আপনার হলো যে মাসের ভিতরে আমরা 100 মাছ 100 বাচ্চা তৈরি করতে পারছি। আপনার কিছুদিন পর আমরা 200 বাচ্চা, মানে এই 2 মাসের ভিতরে 200 বাচ্চা কনফার্ম আপনি তৈরি করতে পারবেন। আপনার 3 মাসের মাথায় বা 4 মাসের মাথায় এগুলা অ্যাডাল্ট বিক্রির মতো হয়ে যাবে, ঠিক আছে। সুন্দর মতো যদি আপনি এগুলার লাইফ ফুড খাওয়ান, ভালো জাতের কোনো খাবার খাওয়ান, তাহলে আপনি এটা 2 মাসের ভিতরে, মানে বাচ্চা দেওয়ার পর বা ইয়া করার পর, মানে টোটালি 4 মাসের ভিতরে আপনি এটা পরিপূর্ণ মার্কেটে দিতে পারবেন, ঠিক আছে। তো আমি হিসাব করতে চাইতেছি যে 4 মাসে আমরা 200 মাছ মানে টিকিতে পারছি আর কি, সর্বনিম্ন হিসাবটা। তো 200 মাছ মানে হলো যে 100 ফেয়ার, 100 পূরণ আপনার 300 দিতে পারেন, তাহলে 30,000 টাকা আসে। আমরা আরও কমাইতেছি, আমরা 200 করে তুলতেছি ফেয়ার, তাহলে 100 পূরণ 200 দিলে আমরা পাইতেছি 20,000 টাকা। তো 20,000 টাকা আমরা 4 মাসে ইনকাম করতেছি। আর আমার এই ভিডিও দেখে আপনারা বুঝে গেছেন যে কিভাবে আপনি 2000 টাকা বা 1000 টাকা ইনভেস্ট করে প্রতি মাসে 20,000 টাকা বা প্রতি 4 মাসে বা 2 মাসে কিভাবে 20,000 টাকা আর্ন করবেন, আমি হয়তো বোঝাতে পারছি। তো ভিডিও আছে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন। সবার কাছে রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করবেন।